তো অনেকদিন পর বন্ধুদেরকে নিয়ে আসরের পর হাঁটাহাঁটি করলাম, সেই সাথে কি কি করলাম না করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। তো অনেকদিন পর আসরের পর হাঁটতে বের হলাম, আর এদিকে অনেকদিন ধরে আসরের পর হাঁটা হয় না। তাছাড়া আসরের পর বন্ধু ফোন দিয়ে বলতেছে কই, পরে আমি বললাম বাসায়। তারপর বলতেছে বাসায় বসে থেকে লাভ আছে, রেল গিটা একটু হাঁটাহাঁটি করি। এরপর এ কথা শোনার পর বাসায় আর না বসে থেকে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম হচ্ছে রেল। এর মধ্য দিয়ে আমার একজন বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। পরে বলতেছে তাকে নাকি আমার নাম্বারটা দেওয়ার জন্য। পরে দেখি সে আমার নাম্বারটা নোট করে রাখতেছে। সে শুধু আমার নাম্বার নোট করে রাখে না, সবার নাম্বার সে নোট করে রেখে দেয়। যাক, এটা একটা ভালো একটা জিনিস, কখন কার দরকার পড়ে যায় বলা যায় না। আর এদিকে কিছুটা সামনে যাওয়ার পর দিকে ছোট ভাইরা ব্রিজে নিয়ে সুইমিং পুল বানায় গোসল করতেছে। তো এটা দেখে আমার কাছে খুবই কষ্ট লাগছে, তো ময়লা পানির মধ্যে তারা কিভাবে গোসল করতেছে। যাই হোক, তারপর আমরা এখানে না দাঁড়িয়ে থেকে সামনের দিকে হাঁটা শুরু করে দিলাম। এর মধ্য দিয়ে এদিকে জায়গার মালিক চলে আসলো। পরে ওনার রাস্তা ছেড়ে দিয়ে আমরা অন্য রাস্তাতে হাঁটা শুরু করে দিলাম। আর এদিকে আমি বিকালের ভিউটা কথা কি বলবো, মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা ভিউ। এর মধ্য দিয়ে আমার বন্ধু আইফোন বাই করে নিল ঘনিষ্ঠ বন্ধুদের কাছে ফোন দেওয়ার জন্য। তাছাড়া এই আইফোনগুলো আপনারা কে কে ইউজ করেন আপনারা কমেন্ট করে জানান। তো ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করে দেওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।